পুরনো দিনের টাকাগুলো দেখতে কেমন ছিল চলো জেনে নেওয়া যাক। নম্বর 1, একেবারে শুরুর দিকে কোনো টাকা পয়সা ছিল না। মানুষ জিনিসের বিনিময়ে জিনিস দিত, যেমন গম দিয়ে গরু, মাছ দিয়ে চাল ইত্যাদি ইত্যাদি। নম্বর 2, এরপরে এলো ধাতুর কয়েন, সোনা, রূপো, কাঁসার কয়েন তখন রাজারা চালু করলেন। নম্বর 3, তারপরে এলো তামার কয়েন, যেগুলো সাধারণ মানুষের কাছে সহজলভ্য ছিল। নম্বর 4, তারপরে এলো কাগজের নোট। চীনে প্রথম কাগজের টাকা তৈরি হয়, তারপরে ধীরে ধীরে পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়ে। নম্বর 5, তারপরে এলো আধুনিক নোট আর কয়েন, যেখানে দেশের নাম, ছবি আর সিকিউরিটির মার্ক থাকতো। নম্বর 6, এরপরে এলো ব্যাংক, মানুষ টাকা জমাতে শুরু করলো আর চেক ব্যবহার করতে লাগলো। নম্বর 7, তারপরে এলো ক্রেডিট আর ডেবিট কার্ড, যেখানে প্লাস্টিকের এই ছোট্ট কার্ড দিয়ে মানুষ কেনাকাটা করতে লাগলো। নম্বর 8, তারপরে এলো অনলাইন ব্যাংকিং, ঘরে বসে বসে মোবাইল বা কম্পিউটার থেকে টাকা পাঠানো শুরু হলো। নম্বর 9, তারপরে এলো digital wallet, যেখানে ফোন দিয়ে টাকা দেওয়া নেওয়া যায়। নম্বর 10, আর আজকের দিনে চলে এসেছে ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল টাকা, যেখানে কোনো নোট, কয়েন কিছুই নেই, শুধুমাত্র ভার্চুয়াল কারেন্সি। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।